বন্ধুগণ, ত্রিপুরা সহ সমস্ত ভারতবর্ষের চাকুরি প্রত্যাশিতের জন্য বিরাট একটি সুখবর। নিয়োগ হতে চলেছে ইন্ডিয়ান এয়ার ফোর্সের মাধ্যমে অগ্নিবীর বায়ু। ত্রিপুরাতে রয়েছে এই নিয়োগ প্রক্রিয়ার বিরাট সুযোগ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক বিস্তারিত তথ্য। অগ্নিবীর বায়ুর যে সিলেকশন প্রক্রিয়া হবে, সেই প্রক্রিয়ার জন্য কিন্তু আবেদন করতে হবে অনলাইনে এবং সেই আবেদন প্রক্রিয়া কিন্তু করতে হবে অবশ্যই সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে। তাই চলুন আরও বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক যে এই পদগুলির জন্য আবেদন করতে প্রার্থীর বয়স অর্থাৎ জন্ম কোন সাল থেকে কোন সালের মধ্যে হতে হবে। প্রার্থীর জন্ম হতে হবে এক জানুয়ারি দুই হাজার পাঁচ থেকে এক জুলাই দুই হাজার আটের মধ্যে। এর মধ্যেই কিন্তু প্রার্থী, যারা প্রার্থীর বয়স একুশ বছরের মধ্যে যাদের বয়স, তারাই কিন্তু এই পদটির জন্য আবেদন করতে পারবে। কিন্তু যথারীতি এসটি এসসি যারা রয়েছে অর্থাৎ রিজার্ভেশন ক্যাটাগরিতে যারা রয়েছে, তারা অবশ্যই বয়সের ছাড় পাবে। এখন আরেকটু নিচের দিকে দেখে নেওয়া যাক যে এই পদগুলির জন্য আবেদন করতে প্রার্থীর এডুকেশন কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে বলা হয়েছে যে প্রার্থীকে অবশ্যই ক্লাস টুয়েলভ পর্যন্ত অর্থাৎ টেন প্লাস টু অর্থাৎ টুয়েলভ পর্যন্ত পাস করতে হবে। সেই সঙ্গে প্রার্থীর সাবজেক্ট হতে হবে ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং ইংলিশ এবং মিনিমাম মার্ক বলা হয়েছে যে ফিফটি পার্সেন্ট মার্ক যারা রয়েছে তারাই কিন্তু এই পদে আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে বলা হয়েছে এটাই যে সায়েন্স ব্যাকগ্রাউন্ড যাদের রয়েছে এবং ফিজিক্স ম্যাথমেটিক্স যার রয়েছে তারাই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। সেই সঙ্গে সঙ্গে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যারা রয়েছে, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল এগুলির ক্ষেত্রেও কিন্তু তারা আবেদন করতে পারবে। সেখানেও শুধুমাত্র ফিফটি পার্সেন্ট নম্বর থাকলে কিন্তু আবেদন করা যাবে। আরও নিচের দিকে যাওয়া যাক। আবারও বলা হয়েছে যে পাস টুয়েলভ পাস যারা আদার দেন সায়েন্স যারা রয়েছে, অর্থাৎ সায়েন্স ব্যাকগ্রাউন্ড নয়, তারাও কিন্তু সেখানে আবেদন করতে পারবে। তাই এখানে বিরাট একটি সুযোগ রয়েছে সবার জন্য, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য, নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড অর্থাৎ আর্টস, কমার্স সব ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু এখানে সুযোগ রয়েছে। বলা সোজা কথা, আরও সহজভাবে বললে বলা যায়, শুধুমাত্র টুয়েলভ পাস থাকলেই কিন্তু এই অগ্নিবীর বায়ুর জন্য আপনি আবেদন করতে পারবেন। এবং আবেদন প্রক্রিয়া আগে বলা হয়েছে, সে আবেদন প্রক্রিয়ার চলাকালীন অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। এখন আরও নিচের দিকে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নেওয়া যাক। সেই আবেদন করার পত্র আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই ভারতবর্ষের নাগরিক হতে হবে এবং ভারতবর্ষের নাগরিক হলেই চলবে না, ভারতবর্ষের নাগরিক হওয়ার সঙ্গে সঙ্গে তাকে কিন্তু ফিজিক্যাল ফিটনেস এবং বিভিন্নভাবে যে তাদের যে ফিজিক্যাল টেস্ট হবে হবে সেই টেস্টও কিন্তু উত্তীর্ণ হতে হবে। যারা পুরুষ প্রার্থীরা রয়েছেন তাদের জন্য কিন্তু মিনিমাম যে হাইট হতে হবে সেখানে বলা হয়েছে ওয়ান ফিফটি টু সেন্টিমিটার এবং ফিমেলরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। ফিমেলদের জন্য বলা হয়েছে যে শুধুমাত্র কেন কিন্তু forty seven four one four seven বা ওয়ান ফাইভ জিরো সেন্টিমিটার যাদের হবে সেটা কিন্তু এখানে এক্সেপশনাল রয়েছে ওয়ান ফিফটি সেন্টিমিটার, কিন্তু নর্থ ইস্ট হিলের জন্য কিন্তু বলা হয়েছে যে one forty seven one four seven এবং লক্ষদ্বীপ এর জন্য কিন্তু আরও মিনিমাম বলা হয়েছে ওয়ান ফিফটি সেন্টিমিটার। এখন আরও একটু নিচের দিকে যাওয়ার আগে আমরা যেখানেই সেই অ্যাডভার্টাইজমেন্টটার আরেকটু যে তথ্য রয়েছে সেদিকে এদিকেও কিন্তু রয়েছে অ্যাডভার্টাইজমেন্টটার, আমরা একটু জুম করে দেখে নিচ্ছি যে অ্যাডভার্টাইজমেন্টটার এইদিকে ডান পাশে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেটা আমরা উপর দিকে উপর দিক থেকে দেখে নিচ্ছি। এখানে বলা হয়েছে যে ফিমেল এবং মেল ক্যান্ডিডেটরা যে আবেদন করতে যাচ্ছে সেটা হলো আইএএফ অর্থাৎ ইন্ডিয়ান এয়ার ফোর্সের তরফ থেকে কিন্তু তাদের নিয়োগটা হবে এবং নিয়োগটা আগেই বলা হয়েছে, নিয়োগের যে পদটা সেটা হলো অগ্নিবীর বায়ু। এখানে কিন্তু চেস্ট মিনিমাম মেলের জন্য চেস্ট অর্থাৎ বুকের যে পরিমাপ সেটা হতে হবে সেভেন্টি সেভেন সেন্টিমিটার এবং সেটা অবশ্যই ফুলাতে হবে, ফুলাতে পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। অর্থাৎ সোজা কথা যার যতটুকু বুকে বুকের নাপ মিনিমাম সেভেন্টি সেভেন সেন্টিমিটার হতে হবে, কিন্তু আপনার বেশি হলে কোনো আপত্তি নেই, সেটা ভালো, ফৌজের জন্য ভালো অবশ্যই, কিন্তু মিনিমাম ফাইভ সেন্টিমিটার অবশ্যই ফুলাতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রেও কিন্তু সেটা পাঁচ সেন্টিমিটার ফুলাতে হবে। এখানে আরও দ্রষ্টব্য যে যারা নিয়োগ পাবে তাদের কিন্তু দাঁত অবশ্যই ভালো থাকতে হবে এবং দাঁতের যে বিভিন্ন গঠন এবং তাদের দাঁতের যে পরিকাঠামো অবশ্যই খুব ভালো থাকতে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য বলা হয়েছে যে প্রার্থীদের অবশ্যই কিন্তু আনমেরিট হতে হবে, কোনোভাবেই কিন্তু এখানে মেরিট প্রার্থীদের অ্যালাউ করা হবে না। এবং জেন্ডারের ক্ষেত্রে বলা হয়েছে যে মেল এবং ফিমেল উভয় প্রার্থী আবেদন করতে পারবে। ফিমেলদের জন্য বলা হয়েছে কোনোভাবেই আবেদন প্রক্রিয়া চলাকালীন এবং নিয়োগ প্রক্রিয়া চলাকালীন প্রেগন্যান্সি অর্থাৎ যারা গর্ভবতী নারীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এখনকার দিনে যে একটা চল এসে গেছে বডি ট্যাটু বানানোর জন্য, সেখানে বলা হয়েছে কোনোভাবেই যাদের শরীরে পার্মানেন্ট বডি ট্যাটু রয়েছে তারা কিন্তু এখানে এই অগ্নিবীর বায়ু বা ইন্ডিয়ান এয়ারফোর্সের জন্য আবেদন করতে পারবে না। এখানে আরও গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য বলা হয়েছে যে যাদের যে মিনিমাম আয় সমস্যা বা চোখের সমস্যা রয়েছে তাদের কিন্তু এখানে রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হয়েছে। আমরা চলে যাচ্ছি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য। ট্রেনিং অবশ্যই তাদের যে ট্রেনিং চলাকালীন অবশ্যই ট্রেনিংটা হবে ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে তাদের ট্রেনিং দেওয়া হবে এবং লিভ ছুটিও তারা পাবে, অবশ্যই ছুটি পাবে এবং ত্রিশ দিনের তারা ছুটি পাবে বছরে, অ্যানুয়াল লিভ থার্টি ডেজ এবং সিক লিভও রয়েছে, মেডিকেল অথরিটি মাধ্যমে তাদের সি সিক লিভও দেওয়া হবে এবং পে অ্যালাউন্স উইথ বেনিফিটও তাদের রয়েছে অবশ্যই। এখন দেখে নেওয়া যাক তাদের যে বেতন কাঠামোটা কি করে সাজানো হয়েছে। First year first year all fight in monthly contribution approx বলা হয়েছে প্রথম বছর তাদের যে বেতনটা হবে সেটা হবে ত্রিশ হাজার টাকা প্রতি মাসে এবং ইন হ্যান্ড অর্থাৎ হাতে তারা পাবে এটার সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ একুশ হাজার টাকা এবং তারা কন্ট্রিবিউশন অগ্নিবীর ক্রফট ফান্ডে থার্টি পার্সেন্ট জমা করবে, অর্থাৎ নয় হাজার টাকা তারা জমা করবে। সেকেন্ড ইয়ার অর্থাৎ দ্বিতীয় বৎসরে তাদের বেতন হবে তিন হাজার টাকা বেড়ে হবে থার্টি থ্রি থাউজেন্ড এবং তারা হাতে পাবে সেটা তেইশ হাজার টাকা এবং অগ্নিবীর বায়ুর যে ফান্ড রয়েছে সেখানে সেটা জমা হবে নয় হাজার নয়শো টাকা জমা হবে।
তৃতীয় বছরে তাদের বেতন আরও তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বাড়বে, হয়ে যাবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সেই তারা হাতে পাবে সেই বছর পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে পাবে এবং অগ্নিবীর যে ফান্ড রয়েছে সেখানে সেটা জমা হবে দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। চতুর্থ বছরে তাদের বেতন দাঁড়িয়ে যাবে চল্লিশ হাজার টাকা প্রতি মাস এবং তাদের হাতে দেওয়া হবে আঠাশ হাজার টাকা এবং অগ্নিবীর বায়ুর যে ফান্ড রয়েছে সেখানে তারা জমা হবে বারো হাজার টাকা। সেটা কিন্তু অগ্নিবীর বায়ুর যে ফান্ড জমা হচ্ছে সেটা কিন্তু পরবর্তী সময় ব্যাক করা হবে। এখানে দেখুন আর দশটা বলা হয়েছে যে টোটাল কন্ট্রিবিউশন এই চার বছরে অগ্নিবীর বায়ুর যে প্রাপকরা বা প্রার্থীরা জমা করলো সেটা কন্ট্রিবিউশন দাঁড়ায় প্রায় পাঁচ লক্ষ পাঁচ দশমিক দুই লক্ষ টাকা দাঁড়ায়। কিন্তু চার বছর পরে যখন তাদের কন্ট্রাক্ট শেষ হবে তখন তাদের তাদেরকে গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হবে দশ দশমিক চার লক্ষ টাকা। এটা কিন্তু সেবা নিধি প্যাকেজ হিসাবে তাদের দেওয়া হবে। অবশ্যই সেবানিধি প্যাকেজ হিসাবে তাদের সেই টাকাটা অবশ্যই দেওয়া হবে। এইভাবে কিন্তু তারা ভালো অঙ্কের প্রায় দশ লক্ষ টাকা এক এক মুঠো পেয়ে যাবে এবং পরবর্তী সময় যখন রেগুলার নিয়োগ হওয়া হবে সেনাবাহিনীতে তখনও কিন্তু তারা অবশ্যই সুযোগটা পাবে। এই জন্য এই সুযোগ কিন্তু হাতছাড়া করার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। অবশ্যই যারা যোগ্য প্রার্থী তাদের কিন্তু সেই সুযোগটা নিতে হবে। সেই সঙ্গে চাকুরি সম্পূর্ণ হওয়ার পর তারা কিন্তু যে তাদের অগ্নিবীর স্কিল সার্টিফিকেটও পাবে, যা পরবর্তী সময় বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগের ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। এখন আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা নিচের দিকে আরও দেখে নিই যে অনলাইনে যে টেস্ট হবে সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনলাইন টেস্টের ক্ষেত্রে যে সায়েন্স সাবজেক্ট সিক্সটি মিনিট থাকবে, ফিজিক্স, ম্যাথমেটিক্স এবং ইংলিশের ক্ষেত্রে সিবিএসসি সিলেবাস থেকে থাকবে। Other than science forty five minutes থাকবে, এটাও ইংলিশ এবং English per ten plus two C B S E reasoning and general নলেজের উপর থাকবে। Science subject other science subjects eighty five minute, total হবে eighty five minutes, physics, mathematics and English ten plus two C B S E syllabus and reasoning and general awareness অবশ্যই থাকবে এগুলি।
One mark for each correct answer, nil mark to obtain question এখানে বলা হচ্ছে। কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য হলো, এখানে কিন্তু রং আনসারের জন্য মার্ক কাটা হবে, তাই যেন তেন মার্ক যে টিক মার্ক করে আসলে হবে না, কিন্তু সেখানে কিন্তু নম্বর কাটারও ব্যবস্থা রয়েছে, তাই বুঝে শুনে কিন্তু আনসারটা অবশ্যই করতে হবে। আরও একটু গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য যে পরীক্ষার জন্য কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড কিন্তু কালার প্রিন্ট করতে হবে এবং কালার প্রিন্টেড অ্যাডমিট কার্ড সহ রেজিস্ট্রেশন এবং অন্যান্য যে আইডি প্রুফ সহ কিন্তু সেই পরীক্ষা সময় অবশ্যই শো করতে হবে এবং পরবর্তী সময় কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রেও কিন্তু এই অ্যাডমিট কার্ড বিশেষ কার্যকরী ভূমিকা পালন করবে। এখন আরও আমরা আর ডান দিকে চলে যাচ্ছি। ডান দিকে একটা কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ডান দিকে দেখানো যাক কি আরও কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। দেখুন যে ফিজিক্যাল যে টেস্ট হবে সেটা কিন্তু বলা হচ্ছে যে ফিজিক্যাল টেস্টের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ফিটনেস টেস্ট। আমরা আমরা জানি যে অগ্নিবীর বায়ুরা ইন্ডিয়ান এয়ারফোর্সের মধ্যে নিয়োগ হতে চলেছে, তাই ইন্ডিয়ান এয়ারফোর্সে যেহেতু নিয়োগ হতে চলেছে তাই গুরুত্বপূর্ণ দিক one point six kilometre run করতে হবে। ওয়ান পয়েন্ট সিক্স, যারা ফৌজের ক্ষেত্রে নিয়োগ হতে চান তাদের কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার খুব বেশি নয়। মেলের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে সময় দেওয়া হবে শুধুমাত্র within seven minute, one point six kilometre দৌড়াতে হবে শুধুমাত্র সাত মিনিটের মধ্যে এবং মহিলাদের ক্ষেত্রে দুই মিনিট বাড়িয়ে দেওয়া হয়েছে, এইট মিনিটের মধ্যে অবশ্যই এটা শেষ করতে হবে। এবং আরও কিছু টেস্ট হবে, সেটা হলো যেমন পুশ আপ হবে, সিট আপ হবে, স্কোয়াট হবে, এগুলি নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই ফুলফিল করতে হবে বা সম্পূর্ণ করতে হবে। ফিমেলের ক্ষেত্রে টেন সিট আপ দিতে হবে ওয়ান মিনিট অ্যান্ড থার্টি সেকেন্ডের মধ্যে, ফিফটিন স্কোয়াটস দিতে হবে ওয়ান মিনিটের মধ্যে। আবার পুরুষের ক্ষেত্রে সেটা হয়ে যাবে টেন পুশ আপ দিতে হবে ওয়ান মিনিটের মধ্যে এবং টেন সিট আপ দিতে হবে ওয়ান মিনিটের মধ্যে এবং টোয়েন্টি স্কোয়াটস দিতে হবে ওয়ান মিনিটের মধ্যে। এভাবে কিন্তু বিভিন্নভাবে তাদের মেডিকেল টেস্টও পরবর্তী সময় হবে। মেডিকেল টেস্টের ক্ষেত্রে সমস্ত কিছু ব্লাড টেস্ট থেকে শুরু করে সব যাবতীয় টেস্ট করা হবে। অর্থাৎ সোজা কথা বলতে গেলে বলা যায় যে সম্পূর্ণভাবে সুস্থ সবল ব্যক্তিরাই কিন্তু নিয়োগ পাবে এবং নিয়োগের ক্ষেত্রে কোনোভাবে কোনো কারচুপি করা হবে না, সম্পূর্ণভাবে যে ট্রান্সপারেন্সি বজায় থাকবে এবং যারা যোগ্য তারাই কিন্তু চাকরিটা অবশ্যই পেয়ে যাবে।
আবেদন করার জন্য যে অনলাইন আবেদন প্রক্রিয়া হবে সেটা করার জন্য অবশ্যই তাদের যে অগ্নিবীর বায়ু অগ্নিবীর অগ্নিপথ বায়ু dot C A D S C dot in এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন প্রক্রিয়া করতে হবে। সম্পূর্ণভাবে রেজিস্ট্রেশন এবং তাদের যে নির্ধারিত বিভিন্ন মার্কশিট মার্কশিট সহ ফটো সিগনেচার সমস্ত কিছু আপলোড করার মাধ্যমে এই প্রক্রিয়াটা অবশ্যই সম্পূর্ণ করতে হবে। ফি, এক্সাম ফি দিতে হবে, এক্সাম ফি অবশ্যই দিতে হবে। এক্সাম ফির ক্ষেত্রে বলা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা এক্সাম ফি দিতে হবে এবং সেটা কিন্তু debit card, credit card, internet ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অবশ্যই দেওয়া যাবে। এই টাকাটা কিন্তু নন রিফান্ডেবল, কোনোভাবে সে টাকা ফেরত দেওয়া হবে না। পরীক্ষার জন্য এই টাকাটা দেওয়া হচ্ছে, তাই ফেরত নেওয়ার কোনো কারণে হচ্ছে না। এইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরবর্তী সময় যে নিয়োগ প্রক্রিয়া পাবে তারা অবশ্যই যোগ্য প্রার্থী হিসাবে যে ইন্ডিয়ান বায়ুসেনায় নিয়োগ পেতে চলেছে এবং তা পরবর্তী সময় কিন্তু আরও তাদের কাছে সুযোগ বেড়ে যাচ্ছে, যা যে ইন্ডিয়ান এয়ারফোর্সের মধ্যে তাদের পার্মানেন্ট বা স্থায়ী যে পদ ছিনিয়ে নেওয়ার ক্ষেত্রেও তাদের বিরাট একটা সুযোগ তাদের রয়েছে। অবশ্যই সবার জন্য শুভকামনা রইল এবং ফর্ম ফিল আপটা অবশ্যই সময়ের মধ্যে করে নিতে হবে এবং চাকরির জন্য জোরদার প্রস্তুতি করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।